কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী গতকাল তুফান সিনেমার প্রমোশনাল প্রোগ্রামে বুবলি আপাকে কেন চিনল না, এই বিষয় নিয়ে এখন কিছু কিছু ছাগলের 3 নাম্বার বাচ্চার ভক্তদের আহারে কি দুশ্চিন্তা। প্রথম কথা হলো, মিমি চক্রবর্তী ওনাকেই চেনে কয়জনে? মিমি চক্রবর্তীর শেষ ব্যবসা সফল সিনেমা কোনটা তিনি নিজেই হয়তো ভুলে গেছেন। কলকাতার চলচ্চিত্রের ফ্লপ নায়িকাদের তালিকায় মিমি থাকবে সবার শীর্ষে। শাকিব খানের উপর ভর করে এবারের মতো বাদ হওয়া ক্যারিয়ারে নতুন করে হাওয়া লেগেছে তুফান সিনেমার মাধ্যমে। সবচেয়ে বড় কথা, সে তো কোনো শিল্পীর মধ্যেই পড়ে না। প্রতিবেশী একটা দেশের বাণিজ্যিক সিনেমার শীর্ষ একজন নায়িকাকে না চেনার ভান ধরে তিনি নিজেকেই বলদি বানালেন। ও আচ্ছা, বলদি মনে হয় বোঝেন নাই। বলদি হচ্ছে বলদের লেডিস ভার্সন। একবার চিন্তা করেন, বুবলি বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খানের সাথে এবং তার পাশাপাশি অন্যান্য নায়কদের সাথে একাধিক সুপার ডুপার ব্যবসা সফল সিনেমার বর্তমান একজন রানিং নায়িকা, তাকে তিনি চেনেন না। আসলেই কি চেনেন না, নাকি একটু ভাব ধরেছেন? আপনারা একটু ঝটপট বিষয়টা লিখে জানান। আসলেই কি চিনেছেন নাকি না চেনার ভাব ধরেছেন? আচ্ছা, ধরেই নিলাম তিনি আমাদের দেশের সিনেমার খোঁজখবর খুব একটা রাখেন না, তাই তিনি হয়তো বুবলিকে চেনেন না। কিন্তু তিনি যেই দেশের সিনেমার জন্য আজ মিমি চক্রবর্তী হয়েছেন, সেই দেশেরই একটা বড় সিনেমায়, হ্যাঁ বড় সিনেমায় ফ্ল্যাশব্যাক, কিছুদিন আগেও বুবলি আপু কাজ শেষ করে এসেছেন। তিনি কি তার দেশের সিনেমারও খোঁজ খবর রাখেন না, নাকি তার হাতে দীর্ঘদিন যাবৎ কোনো কাজই নেই, তাই ইন্ডাস্ট্রি সম্পর্কে কোনো কিছুই বর্তমানে তার মাথায় নেই? তবে আমার মনে হয় হঠাৎ করে শাকিব খানের সাথে তুফান সিনেমাটি করার পর সিনেমাটির এত সাফল্য দেখে মিমি চক্রবর্তীর মাথা খারাপ হয়ে গেছে। ওনার দেশের গণমাধ্যম কর্মীরা বুবলিকে চেনে, আর উনি একজন বাণিজ্যিক সিনেমার নায়িকা হয়ে প্রতিবেশী দেশের বাণিজ্যিক সিনেমার সবচেয়ে বড় নায়িকাকে চেনে না। আর শাকিব খানের স্ত্রীর কথা না হয় বাদই দিলাম, ঢং ঢং। বিশ্বাস করেন, আমার কাছে মনে হলো মিমি চক্রবর্তী ইচ্ছা করেই বা ঢং করেই বুবলি আপুকে না চেনার ভান ধরেছে। আপনাদের কাছে কি মনে হয়েছে ঝটপট মন্তব্য করে জানান। আর সবচেয়ে বড় কথা হলো, কলকাতার মিমি চক্রবর্তী বুবলি আপুকে চিনুক বা না চিনুক, তাতে কী বা যায় আসে? পাদের গন্ধের ভক্তদের এগুলো নিয়ে এত নাচানাচি করার কি আছে?
নিজেদের মহারানীর কোনো খবর নাই, একদম কোনো খবর নাই। কোনো খবর দিয়েই আর পেজ বা চ্যানেলের রিচ ধরে রাখা সম্ভব হচ্ছে না, তাই খালি বুবলির পায়ে কামড় দিতে চলে আসে। এসব আমরা বুঝি বুঝি। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। বুবলি কখন কি করে, কারা কারা বুবলিকে নিয়ে কি বলে, আরে বাপরে তাদের কত সময় বুবলি আপুর দিকে সব সময় সিসি ক্যামেরার মতো তাদের দৃষ্টি একেবারে লেগেই থাকে। বুঝতে হবে, বুঝছেন তো? গন্ধ গ্রুপের লোক, বাপরে বাপ কি গন্ধ। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।